কিরে বল, এই যে কয়েক ঘর মাঝে দরবার আদি হয়, সবচেয়ে ভালো দরবার কেটা করে রে?
মাতবর সাহেব যে কি কয়, আপনার মতো 10 গ্রামে এরকম দরবারে কেউ আছে? মাছের দরবার কোন, গাছের দরবার কোন, এই মাটি কাটার দরবার কোন, সব তো আপনিই করুন।
আবল।
জি হুজুর।
এই যে আশেপাশে যত জমি জমা দেহ, আচ্ছা এর মধ্যে সবচেয়ে বেশি কার জমি রে?
মাতবর সাহেব যে কি কয়, তুই চোখকে যা দেখা যাইতাছে, আমরা ইউনিয়নের মধ্যে আপনার চেয়ে সম্পদশালী কেউ আছে? আমরা মতো নগণ্য ব্যক্তিরা তো আপনার কে তো আর দেহরি তো চলি।
কিরে আবল।
জি হুজুর।
এই কয়েক অঞ্চলে মিলায়া আমার মতো প্রভাবশালী শক্তিধর ব্যক্তি কেউ আছে রে?
হুজুরে যে কি কয়, আপনার মতো ক্ষমতাধর ব্যক্তি এই 10 গ্রাম আছে? আপনি যার পিছে লাগুন হেড ফুটকি সাল চামড়া তাহে আপনি হইছেন মহা ক্ষমতাধর।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। শয়তান
দূর হালা মাতবর শয়তান, কদিন পরে যাবো মইরা।
কিরে আবল।
জি মাতবর সাহেব।
ওই ফুলটা যেমন সালামের পাশাপাশি আমার একটা গালিও দিছে।
জি হুজুর, সত্য কথা বলতে সালামটা দিছে আপনারে আর গালিটা দিছে আপনার চরিত্রে।